জলই নামতেছে না, জলটা বেরোচ্ছে না না কোথাও।
হ্যাঁ, নৌকা দিতে লাগবে বরযাত্রী ঢুকতে গেলে।
বরকে হাঁটাই নিয়ে যেতে হবে, বরের এত শখ বর সাথেই বিয়ে করবে।
আজকে বউ সাজাতে গিয়ে কত বড় যে সমস্যায় পড়েছি তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আজ ছিল তিরিশে জুন। তিরিশে জুনে আমার দুটো ব্রাইডাল বুকিং ছিল, একটা ছিল পোড়াঝাড়া এবং একটা ছিল আমার বাড়ির পাশে। প্যান্ডেলটি দেখিয়ে দেবো যেটা বাড়ির কাছে। তো আমার স্টুডেন্টেরই বিয়ে ছিল প্রিয়াঙ্কা, আর একটা বিয়ে ছিল পোড়াঝাড়ে, ও ছিল পাখি। তো ফার্স্ট ডেস্টিনেশন যেটা ছিল সেটা প্রিয়াঙ্কার কাছেই ছিল, বাট যেই টাইমটা ওকে দিয়েছিলাম সেই টাইমের মধ্যে বাজনাওয়ালাও আসেনি এবং ওর স্নানও হয়নি, তাই জন্য চলে আসি পোড়াঝাড়ে। সামনেই দেখতে পাচ্ছি যে কত বড় ডোবা। এটা ডোবা না, অ্যাকচুয়ালি এটা ছিল খেলার মাঠ, কিন্তু জল জমার কারণে দেখো একদম নদী হয়ে গেছে, সামনে জায়গাটা একদম পুকুর লাগছে দেখতে। তো এখান থেকে পার করে আমরা চলে যাবো পোড়াঝাড়ে নৌকাঘাটে। তো সেখানটায় যাওয়ার পরও আমরা, আমি তো চিনতাম না, যখন পৌঁছালাম, পৌঁছানোর পরে আমাদের যেহেতু বেডিংপত্র অনেক ছিল তাই জন্য বাইকে করে আমাদেরকে দিয়ে গেল, কারণ দুটো ব্যাগ ছিল, আর এক জায়গায় ছিল সাতটা সাজানো এবং আরেক জায়গায় ছিল একটা সাজানো। তো সেই জায়গাগুলো কমপ্লিট করে তারপরে আরেকটা ডেস্টিনেশনে যাব, যেটা ছিল প্রিয়াঙ্কার বিয়েতে, তো ওকে সাজাতে যাব। তো তার আগে ও তো বললো যে ওর যেহেতু স্নান হয়নি তাই জন্য একটু লেট করে আসতে। তো পাখিদের বাড়ি যাওয়ার সময় আমাদের এরকম জলের অবস্থা দেখতেই পারছো, একদম পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে, প্লাস যেখানটা ওর বিয়ের মণ্ডপ সেই জায়গা পর্যন্ত জলে একদম কাদো কাদো হয়ে গেছে। তো এই জায়গাটা পার করতে হবে। পাশে ছিল ধান ক্ষেত এবং সাথে মাছও ছিল অনেকগুলো। আর এখানটা আমরা খুব মজা করে করে যাচ্ছিলাম, দেখো একদম ভিতর পর্যন্ত জল চলে গেছে। এই জলের মধ্যে যে ভাবছিলাম যে ওকে কোথায় বসিয়ে সাজাবো, কারণ ভেতরেও যদি এরকম কাদো কাদো হয়ে যায় বা বিয়ে বাড়িতে একটু লোকজন বেশি থাকে তখন তো ঘর খোলা, গেট খোলা, এগুলো তো খুব অসুবিধা হয়ে যায়। তো তাই জন্য এই যে কাকুটি রয়েছে তার বাড়িতে নিয়ে গেল পাখিকে নিয়ে। ওখানে আমার স্টুডেন্টরাও ছিল। ওখানটায় যাওয়ার পরেও যে গরমের ওয়েদার ছিল সেদিন, তারপরে এসি চালিয়ে দিল ভেতরে। আর আমার স্টুডেন্ট যারা ছিল ওরা পাঁচজন মিলে চলে গেল আরেকটা জায়গায় সাজাতে। পূজা এখনো আসেনি, পূজা একটু পরে আসবে বলছিল। তো এখানটা গাছে আম ছিল, কাকিমাটি আমাদেরকে আম আম কেটে দিয়েছিল খাওয়ার জন্য। এটা হলো পাখি, খুবই কিউট দেখতে, খুবই মিষ্টি। আর সত্যি কথা বলতে একটুকুও বিরক্ত করেনি, একটা কোশ্চেন পর্যন্ত আমাকে করেনি, দিদি তুমি এমন করে দিও, দিদি তুমি অমন করে দিও। ওর শুধু ইচ্ছা ছিল একটাই যে আমার গালে যাতে কলকা হয়, এটাই ওর রেকমেন্ডেশন ছিল, আর কিচ্ছু ছিল না। তো ওর ছিল এইচডি মেকআপের বুকিং। তো ফার্স্টে এখানটা ফেস ক্লিন আপ করে নিয়েছিলাম এবং এখানে বাকি যে স্টুডেন্টগুলো ছিল ওরা ক্রিম্পিং করে দিয়েছিল যাতে মেকআপটি খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেন এখানে আমি রেকর্ডের প্রাইমার এবং টোনার ফিক্সার যা যা অ্যাপ্লিকেশন করার থাকে সেগুলো অ্যাপ্লিকেশন করে তারপর ওর বেস মেকআপটি আমি শুরু করি। তো এখানটা ওরা ক্রিম্পিং করছিল এক একজন করে, এটাতে আমার অনেকটা হেল্প হয়ে যায়। তো আমি কোথাও মেকআপ করতে গেলে ওদেরকে দিয়ে আমি ক্রিম্পিংটা করিয়ে নিয়ে তারপর আমি ওর মেকআপটা কমপ্লিট করে দেন ওরা আরেকটা জায়গায় সাজাতে চলে যায়। এখানটা আমি ওর ফেসে যাতে হাইলাইট হয়, মানে খুব সুন্দর যাতে বেসটা বসে, ওই জন্য আমি এখানটা একটা হাইলাইট লিকুইড দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর বেসটা লাগে দেখতে। দেন এটা কমপ্লিট করার পরে তারপরে হচ্ছে ওর আমি যেখানে যেখানে ডার্ক সার্কেল ছিল সেই জায়গাটাকে কভার করি। এটা ছিল ফরএভার ফিফটি টু এর এইচডি প্যালেট, কনসিলার প্যালেট, যেটা দিয়ে খুব সুন্দর একটা ওয়াটারপ্রুফ বেস তৈরি হয় এবং এটাতে লং লাস্টিংও থাকে মেকআপ। তাই জন্য এটা প্রথমে লাগিয়ে দিয়ে সুন্দর করে এটাকে অ্যাপ্লিকেশন করার পরে ব্লেন্ড করে দেন ফাউন্ডেশন লাগিয়েছিলাম ম্যাকের এবং রিকর্ডের। খুবই ভালো একটা ফাউন্ডেশন ম্যাকের আর রিকর্ডেরও, fully matte coverage, full coverage foundation, but ম্যাকের একটু অক্সিডাইজ হয় জন্য আমি এখানে একটু লাইট শেড দিলাম, পরে কিন্তু স্কিন শেডেরই হয়ে যায়। যখন আমরা মেকআপ কমপ্লিট করি তখন একটু দেখতে বেশি হেভি লাগলেও এক ঘন্টা বা আধা ঘন্টা পরেই কিন্তু সেটা স্কিনের সাথে মিক্সড হয়ে যায়, মানে তখন যে খুব একটা উগ্র লাগবে সেটা কিন্তু লাগে না। এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। আমার ক্লায়েন্টকে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আমি ওকে ইনকমপ্লিট করেই ছেড়ে দিয়েছিলাম। আমার স্টুডেন্ট যে ছিল সে হচ্ছে ওখানে ওর জুয়েলারিগুলো পরিয়ে দিয়েছিল, আমি এখানটা ওর কলকা এবং হেয়ার স্টাইল সব কমপ্লিট করে দিয়ে গেছিলাম। আর চুলের সাইডে যে সুতোটা দেখছো ওটা ছিল একটা কালো সুতো, ওটা পরে ও কেটে দিয়েছিল। আর ওকে দেখতে কিন্তু খুব খুব খুবই মিষ্টি লাগছিল। তোমাদের কেমন লাগছে এই মেকআপটি দেখে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যদিও বা ইনকমপ্লিট করে রেখেছিলাম, পরে কিন্তু আমার স্টুডেন্ট সে জুয়েলারি টুয়েলারি সবকিছু পরিয়ে দিয়েছিল এবং ওকে কিন্তু খুবই মিষ্টি লাগছিল দেখতে। আর ওকে দেখে সবাই খুব সুন্দর বলেছিল। আর সত্যিই খুব মিষ্টি ও, মানে অ্যাজ আ ক্লায়েন্ট বলো বা মানে অ্যাজ আ বোন বলো, খুবই মিষ্টি। ওর সঙ্গে গিয়ে অনেক গল্প টল্প করলাম। তো আগেও আগের দিনও এসেছিল ফেসিয়াল টেশিয়াল করতে। আর এটা ছিল আমার স্টুডেন্ট প্রিয়াঙ্কা, যার ওখানে আমি একদমই টাইম পাইনি, কারণ আমি ওকে একটার দিকে টাইম দিয়েছিলাম, বাট সেখানটাও মানে বিয়ের জল টল ভরতে টরতে সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। তো আমার খুব টেনশন হচ্ছিল। তো আমি আমার স্টুডেন্টকে দিয়ে ক্রিম পার মেশিন দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম যাতে ওর ক্রিম প্যাডটা করে রাখে এবং ফেসটা যাতে ক্লিন ক্লিন করে রাখে, টোনার টোনার করে রাখে। দেন তারপর ওর মেকআপটা আমি সাতটা পঁয়তাল্লিশে গিয়ে আমি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করেছিলাম, কারণ কিছুই করার ছিল না। আমি যতক্ষণ ওটা কমপ্লিট করতে পারছি আমি ওটাও ছাড়তে পারছি না, এটা যতক্ষণ না কমপ্লিট করছি এটাও ছাড়তে পারছি না। সাড়ে আটটার মধ্যে আমি পুরো মেকআপ কমপ্লিট করে তারপর বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর প্রিয়াঙ্কার বিয়েতে যাই এবং মজা করি। তো আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এইচডি মেকআপ বা ব্রাইডাল মেকআপ করতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Thanks for watching my video.